আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? মালদ্বীপের ভিসার খবর নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। এখন বর্তমানে সমস্ত বিষয় কিন্তু চালু আছে বাংলাদেশের সাথে মালদ্বীপের। আপনি চাইলে যে কোনো ভিসায় আসতে পারবেন, কিন্তু এখানে কিছু সিন্ডিকেট কাজ করতেছে। যেটা হচ্ছে যে আপনি যে ভিসায় আপনাকে আনার কথা দেখা যাচ্ছে ওই ভিসায় না এনে অন্য ভিসা আপনাকে দিচ্ছে। ধরেন আপনাকে বলল যে আপনাকে কাজ দিব হচ্ছে কফি শপে, কিন্তু আপনাকে কাজ দিতে গিয়ে হচ্ছে কি বিল্ডিং কানেকশনে, এরকম মানে সিস্টেমগুলো হয়েছে। ইতিমধ্যে আমার কাছে এটা নিয়ে অনেক অনেক অভিযোগ আছে এবং আমি একটা কাজ করতেছি, সেটা হচ্ছে যে আমি কিছু মানে লাইভ প্রুফ দেখাবো, মানে একটা লাইভ একটা সম্মান টক শো করবো, যেটার মাধ্যমে আপনারা সবকিছু দেখতে পারবেন। আমি এটা নিয়ে অলরেডি লিস্ট করতেছি এবং আমি যে কাজটা করতেছি সেই কাজটা বাংলাদেশ মালদ্বীপের যে হাই কমিশনার রয়েছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো এটাতে মানে সহযোগিতা করার জন্য, যে আপনারা এখানে বসে আছেন, বসে বসে শুধুমাত্র এখানে আপনারা টাকা নেবেন সেটা না, আপনাকে অবশ্যই দেখতে হবে প্রবাসীর সুযোগ সুবিধা। অনেকে বাড়িঘর বিক্রি করে কিন্তু মালদ্বীপ আসে তার স্বপ্ন পূরণ করার জন্য। সেই স্বপ্ন যদি আপনি সাগরে ডুবিয়ে দেন তাহলে কিচ্ছুই হবে না।